নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে চলে এসেছি আবার একটা নতুন বিজনেসের আইডিয়া নিয়ে, যেটা কিনা আমাদের নিত্য দিনের প্রয়োজনীয় একটা জিনিস, যেটা কিনা আমরা প্রত্যেকে যদি এখন যা মানে খাবারের প্রতি আমাদের হেলথ, যারা একটুখানি হেলথের দিকে যারা একটুখানি একটু সচেতন হতে চাইছেন তাদের জন্য বলছি। আমাদের তো এখন মোটামুটি মার্কেটে সব রকমের যে জিনিস, সব রকম খাবারের মধ্যে একটা ভেজালের একটা জিনিসটা চলছে, যেটা কিনা হচ্ছে কি এই যে আমরা চলে আসছি সর্ষের তেল, যেটা কিনা হচ্ছে গিয়ে সর্ষের তেল যেটা দোকান থেকে আমরা বাজার থেকে মার্কেট থেকে যে প্যাকেট বলুন বোতল বলুন যেগুলো আমরা কিনি, সবগুলোতে আমরা কি এক খাঁটি জিনিসটা আমাদের এখন মার্কেটে খুব অভাব পড়ে গেছে। সবার রান্নাঘরে যেটা সব সময়ের জন্য আমাদের সব সময় থাকে, সেটা মার্কেটে এখন কি আমরা সঠিক জিনিসটা আমরা পাই না, আমাদের ভেজাল জিনিসটা খেতে হচ্ছে। এবং আমরা যারা এখন আমরা প্রত্যেকের ঘরেই আমরা স্বাস্থ্য নিয়ে একটু সচেতন বেশি হয়েছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের একটা সঠিক কিভাবে আপনারা আপনাদের স্বাস্থ্য ঠিকঠাক রাখবেন এবং সঠিক জিনিসটা পাবেন সেইটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে চলে এসেছি। সেটা আর কিছুই না, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই সেই মেশিন, যে মেশিনের মাধ্যমে যে কোনো অয়েল জাতীয় শস্য আপনারা সেটার মেশিনে দিয়ে আপনারা সঠিক একদম রিফাইন্ড তেলটা আপনারা পাচ্ছেন। যে মেশিনটাতে আপনি শুধু সর্ষে বলে নয়, যে জাতীয় যে শস্য আছে সেইটাকে আপনারা দিয়ে একদম খাঁটি জিনিসটা পাচ্ছেন। বুঝতেই পারছেন এখনকার দিনের জন্য এটা কতটা প্রয়োজনীয় একটা জিনিস।
আচ্ছা, তো ম্যাডাম এই একটা মেশিনে সব ধরনের তেল সম্ভব?
একদম যে কোনো মানে যে সমস্ত সর্ষে থেকে মানে শস্য থেকে আমরা তেল পেতে পারি, সেখানে বাদাম সর্ষে যাই হোক, মানে যেটা থেকে তেল পাওয়া যাবে সেই শস্যগুলো দিলে আপনি একদম রিফাইন তেলটা আমাদের কাছে এটা থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো এই মেশিনের প্রোডাকশন কেমন আছে?
এটা হচ্ছে মেশিন, আমাদের oil machine মোটামুটি স্টার্টিং আছে হচ্ছে 25,000 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা
এই মেশিনটা হচ্ছে কি 25,000 টাকারই মেশিন, স্টার্টিং মেশিন আছে। এটা হচ্ছে কি স্টিলের বডি আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটা যারা মনে করছেন ঘরোয়াতে ব্যবহার করবেন তারাও ব্যবহার করতে পারেন, যারা মনে করছেন যে ছোট থেকে বিজনেসটা শুরু করবেন তারাও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
এই মেশিনটাতে কোনো জং পড়ে যাওয়ার সেই ভয়টা নেই, দেখতেই পাচ্ছেন স্টিল বডি মানেই কোনো জং পড়ে যাওয়ার কোনো রকম ভয় নেই যে মেশিনটা জং পড়ে যাবে নষ্ট হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। 25,000 টাকা থেকে মেশিনটা শুরু করে আপ টু আপনারা 1.5 লাখ টাকা পর্যন্ত বড় সেট আপের মেশিনটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, তো ম্যাডাম এটা কি যে কেউ চালাতে পারবে মেশিনটা?
যে কেউ চালাতে পারবে, চালানোর জন্য সেটা নিয়ে আপনাদের ভাবতে হবে না। আপনারা মেশিন আমাদের কাছ দিয়ে নেওয়ার পরে কোম্পানি থেকে লোক যাবে, লোক গিয়ে আপনাদেরকে শিখিয়ে দেবে কিভাবে মেশিনটাকে অপারেট আপনারা করবেন।
কেউ যদি মনে করে যে বড় সেট আপ নিয়ে শুরু করতে চাই, হ্যাঁ, তো সেটা কি সম্ভব না?
অবশ্যই আপনাদের প্রথমেই বললাম, যদি কেউ মনে করেন, প্রত্যেকের তো সামর্থ্য একরকম থাকে না, কেউ ছোট দিয়ে শুরু করতে পারেন বা ঘরোয়া ব্যবহার করার জন্য এটা ঠিক না, কিন্তু যারা মনে করছেন একটু বড় মানে বিজনেসের জন্য কাজে লাগাবেন তাদের জন্য এই যে বড় পাত্তি মেশিন রয়েছে, এই মেশিনটাও তারা ইউজ করতে পারেন। এই মেশিন দিয়ে ব্যবসার জন্য একদম ঠিকঠাক রয়েছে। আচ্ছা, আপনারা হয়তো মনে করছেন যে যদি আপনারা অনেকের চাহিদা থাকে, এখন মার্কেটে যেটা বেরিয়েছে কোল্ড প্রেস মেশিন, তো সেই ক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকেও সেই মেশিনটা পেয়ে যাবেন। এই যে দেখলেন এই একটা সেট আপ, এই একটা সেট আপ, আর কোল্ড প্রেস মেশিনও আমাদের কাছে রয়েছে। আপনারা মনে করছেন যে এইরকম মেশিন, আর তা নয়, আপনারা যেরকম মেশিন চাইবেন, আমাদের হচ্ছে মেশিন নিজেদের ম্যানুফ্যাকচারিং রয়েছেন। আপনারা যেরকম প্রোডাকশন বলুন, যেরকম মেশিন বলুন চাইবেন, আপনারা শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সব রকমের মেশিনের বন্দোবস্ত আমরা করে দেবো। কারণ হচ্ছে কি আমরা মেশিন আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং রয়েছে।
আচ্ছা, তো ওই মেশিনগুলোর দাম কেমন থেকে শুরু হয়?
মোটামুটি এই মেশিনগুলো রয়েছে হচ্ছে কি আপনার 40-45 হাজার টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম, এই তেলের ক্ষেত্রে যে র মেটেরিয়ালসের প্রয়োজন সেগুলো কি আমরা প্রোভাইড করে থাকি?
একদম একদম। আপনারা হচ্ছে কি তেলের ক্ষেত্রে মানে শস্য, যদি সর্ষে মনে করুন বা যেটাই মনে করুন আপনি করবেন, আপনাকে কম রেটে কোন মার্কেট থেকে তুলতে হবে সমস্ত গাইডেন্স আমরা করে দেবো আপনাদেরকে, সেটা নিয়ে কোনো ভাববার বিষয় নেই। আপনারা আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ঘরোয়া মেশিন বলুন কি ব্যবসার জন্য মেশিন বলুন কি কোল্ড প্রেস মেশিন বলুন বা অন্য প্রোডাকশন হাই প্রোডাকশনের মেশিন চাই, যেরকম চাই, আপনাদের যেরকম চাহিদা রয়েছে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা সবসময় আপনাদের জন্য রয়েছি এবং সেরকম ভাবে আপনাদেরকে মেশিনটা তৈরি করে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের এই মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
মেশিনের ওয়ারেন্টি রয়েছে হচ্ছে কি 5 বছরের ওয়ারেন্টি রয়েছে। মেশিনে 5 বছরের কোনো রকম সমস্যা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের সার্ভিস দিয়ে দেবো। আর হচ্ছে কি গ্যারান্টি হচ্ছে মোটরের 3 বছরের গ্যারান্টি রয়েছে। আমরা কমটন বা গোদরেজ ছাড়া অন্য কোনো মোটর আমরা ব্যবহার করি না।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসার জন্য কি লাইসেন্সের প্রয়োজন আছে?
একটা দেখুন, মেশিন ব্যবসা করতে গেলে তো ট্রেড লাইসেন্স অবশ্যই দরকার। আর এটা যেহেতু খাদ্যর ব্যাপার রয়েছে, সর্ষে আমরা মানে সর্ষে বলুন, বাদামের তেল বলুন, যেরকমই তেল বলুন না কেন, যেহেতু এগুলো খাদ্যর ব্যাপার, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে একটা ফ্যাসাই লাইসেন্স, ফুড লাইসেন্স করে নিতে হবে।
তো ম্যাডাম কেউ যদি তেলের ব্র্যান্ড করতে যায় সেক্ষেত্রে সে ধরনের সহযোগিতা আপনারা করে থাকেন?
অবশ্যই আপনারা শুধু আপনাদের ইচ্ছেটা, আপনাদের চাহিদাটা, আপনারা কিরকম ব্যবসাটা করতে চাইছেন, শুধু আমাদের সঙ্গে এসে যোগাযোগ করুন। আমাদের বারবার বলছি, আমাদের হচ্ছে কি নিজেদের ম্যানুফ্যাকচারিং। আপনারা যদি কোনো ব্র্যান্ড ইউজ করতে চান, মানে আপনার একটা কোম্পানি আপনি করতে চান, একটা নাম দিয়ে করতে চান, সেরকম সব রকম প্যাকেট বলুন, বোতল বলুন, কিছু একটা ব্র্যান্ড দিতে চাইছেন, আমরা সেগুলো সমস্ত রকম করিয়ে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম আপনারা মার্কেটিং এর ক্ষেত্রে এক্ষেত্রে কি সহযোগিতা করেন?
মার্কেটিং এর জন্য আপনাকে ফার্স্ট যেটা বললাম, মেন হচ্ছে কি যে শস্যটা, যেটা থেকে আপনি অয়েলটাকে, তেলটাকে বার করবেন, সেই শস্যটাকে কোথা থেকে কত কমে পাওয়া যাবে সেই মার্কেট থেকে আপনাকে আমরা জিনিসটাকে আনিয়ে দিচ্ছি। দ্বিতীয় হচ্ছে জিনিসটা যখন তৈরি, তেলটা যখন আপনারা তৈরি করলেন, তারপরে যে সেটাকে বিক্রি করবেন কিভাবে, সেই সেল সাপোর্টটাও আপনাকে আপনার লোকেশনে আমরা সেই সেল সাপোর্টটা আমরা দিয়ে দেবো।
তো ম্যাডাম মার্কেট তো এরকম আরো অনেক কোম্পানি তেলের মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
এটা খুব একটা ভালো প্রশ্ন। সবাই কেন আমাদের কাছেই কেন আসবেন? কারণ আমাদের কাছে এই কারণে আসবেন, কারণ মেশিন হচ্ছে, দেখুন মেশিন জিনিসটা এমন জিনিস প্রত্যেকের কাছে খুবই, মানে মেশিন তো মানুষের রোজ রোজ কেনেন না, মেশিন একবারই কিনবেন এবং কেনার পরে যে বিক্রি করবেন সেই সেল সাপোর্টটাও আপনি আমাদের কাছ দিয়ে পাচ্ছেন। আর মেশিন আমাদের কোনো বাইরের কোনো জায়গা থেকে আনা নয় যে আজকে মেশিনটা কিনলেন কালকে দুদিন পরে খেলনা হিসাবে বাইরে ফেলে দিলেন।
আচ্ছা আচ্ছা
মেশিন হচ্ছে কি আমাদের নিজেদের তৈরি, নিজেদের ম্যানুফ্যাকচার, ইন্ডিয়ান প্রোডাক্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে মেশিনের গ্যারান্টি একদম আপনাদেরকে আমরা দিতে পারছি।
আচ্ছা
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যে একটা টাকা ইনভেস্ট করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে যে আপনার টাকাটা নষ্ট হবে না সেই গ্যারান্টি আমরা দিচ্ছি। তাই আপনারা আমাদের কাছে আসবেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনারা কি শুধু এই তেলের মেশিনই রাখেন?
না, আমাদের আরো অনেক রকমের মেশিন রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, তো ম্যাডাম আপনি সর্বোপরি দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন?
বলতে চাইছি যে আপনারা এই যে আমার ভিডিওটা যে এতক্ষণ ধরে দেখলেন, এইবার যে চিন্তা ভাবনা যেটা করছেন সেই চিন্তা ভাবনাটাকে বেশিক্ষণ আর স্টে না করিয়ে ফোন করুন নাম্বারে, এই নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের সঙ্গে ডিরেক্ট যোগাযোগ করুন, কথা বলুন। যেটা মনের ইচ্ছা আছে ইচ্ছাটাকে বাস্তবে পরিণত করার জন্য আমাদের সামনে আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, সমস্ত রকমের সহযোগিতা আমাদের কাছ দিয়ে পাবেন। এবং ব্যবসা করে আজকে যেটা ভাবছেন যে কি করবে, কাল আপনি ব্যবসা করে একটা সঠিক জায়গায় পৌঁছানোর দায়িত্ব আপনাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
এটা হচ্ছে কলকাতা সোদপুর রাজা রোড, প্রজাতন্ত্র পল্লী। আপনারা যারা মনে করছেন হাওড়া হয়ে আসবেন, তারা হাওড়া ব্যারাকপুর বাস ধরে সোদপুর রাজা রোডে নেমে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা গাইড করে দেবো। আর যারা মনে করছেন শিয়ালদা হয়ে আসবেন, শিয়ালদা থেকে নর্থের দিকে লোকাল ট্রেন ধরে সোদপুরে নেমে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।